পঞ্চম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আজকে আমরা সমাধান করব দশম অধ্যায় গণতান্ত্রিক মনোভাব। দেখো এখানে তিনটি প্রশ্ন আছে, অল্প কথায় উত্তর দাও, এবং এখানেও তিনটি প্রশ্ন আছে, এগুলো বর্ণনামূলক প্রশ্ন। তো প্রথমে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব। তো ভিডিওটি সমাধান করার জন্য আমি ফার্স্টে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এটি আমার নতুন চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওই চ্যানেলটি তোমরা সবাই ভিডিও দেখো, আর ওটি অনেক বড় চ্যানেল, আর এই চ্যানেলটি আমি নতুন খুলেছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো এক নম্বরে বলেছে কি, বিদ্যালয়ে এমন দুটি কাজের কথা উল্লেখ করো যেখানে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। দুই নম্বরে বলেছে বাড়িতে এমন দুটি কাজের কথা উল্লেখ করো যেখানে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তিন নম্বরে বলেছে বিদ্যালয়ে গণতান্ত্রিক সিদ্ধান্ত গ্রহণের চারটি ধাপ উল্লেখ করো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। বিদ্যালয়ে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণের দুটি কাজ। শ্রেণী প্রতি প্রতিনিধি নির্বাচন, শিক্ষার্থীরা নিজেদের মধ্য থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে। দুই, শ্রেণীকক্ষে নিয়মাবলী তৈরি, শিক্ষক ও শিক্ষার্থীরা মিলে আলোচনার মাধ্যমে গণতান্ত্রিক উপায়ে শ্রেণীকক্ষের নিয়মাবলী তৈরি করতে পারে। এটি হচ্ছে এক নম্বর প্রশ্নের সমাধান। আর দেখো দুই নম্বর প্রশ্নে বলেছে বাড়িতে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণের দুটি কাজ। এক, পারিবারিক ভ্রমণের স্থান নির্বাচন, পরিবারের সকল সদস্যদের মতামত নিয়ে আলোচনার মাধ্যমে ভ্রমণের স্থান নির্বাচন করা। দুই, দৈনন্দিন কাজের বন্টন, পরিবারের সদস্যদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে কে কোন কাজ করবে তা ঠিক করা। এখন আমরা দুই তিন নম্বর প্রশ্নের উত্তরটি দেখব। বিদ্যালয়ে গণতান্ত্রিক সিদ্ধান্ত গ্রহণের চারটি ধাপ। এক, সমস্যা চিহ্নিতকরণ, প্রথমে কোন বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে তা বিবেচনা করা। দুই, মতামত সংগ্রহ, সংশ্লিষ্ট সকলের মতামত সংগ্রহ করা। চার, আলোচনা ও বিশ্লেষণ, সংগৃহীত মতামতগুলো নিয়ে আলোচনা ও বিশ্লেষণ করা। চার, সিদ্ধান্ত গ্রহণ ও ব্যবস্থা বাস্তবায়ন, আলোচনার ভিত্তিতে একটি সিদ্ধান্তে উপনীত হওয়া এবং তা বাস্তবায়ন করা। তো এই ছিল আমাদের তিনটি প্রশ্নের সমাধান। এখন আমরা আমাদের বর্ণনামূলক প্রশ্নগুলো দেখব। দেখো আমাদের তিনটি কমপ্লিট। এখন দেখো বর্ণনামূলক প্রশ্নে কি আছে। এক নম্বর আছে মুক্তিযুদ্ধের মাধ্যমে গণতন্ত্রের বিজয় কিভাবে অর্জিত হয়েছিল। দুই, কর্মক্ষেত্রে কিভাবে গণতন্ত্রের চর্চা হয়। তিন, তোমার পাড়ায় গণতন্ত্রের চর্চা করা প্রয়োজন কেন? তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই।
এই দেখো এক নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধের মাধ্যমে গণতন্ত্রের বিজয় কিভাবে অর্জিত হয়েছিল? উত্তর, মুক্তিযুদ্ধের মাধ্যমে গণতন্ত্রের বিজয় অর্জিত হয়েছিল কারণ এই এই যুদ্ধ ছিল জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে একটি গণতান্ত্রিক আন্দোলন। বাঙালি জাতি নিজেদের ভাগ্য নির্ধারণ অধিকার চেয়েছিল এবং ভোটের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধিদের শাসন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছিল। এই সংগ্রামের ফলেই স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়, যেখানে জনগণের শাসন বা গণতন্ত্রের ভিত্তি স্থাপিত হয়। দুই নম্বর, কর্মক্ষেত্রে কিভাবে গণতন্ত্রের চর্চা করা যায়? কর্মক্ষেত্রে গণতন্ত্রের চর্চা বিভিন্নভাবে করা যায়। সিদ্ধান্ত গ্রহণে কর্মীদের, মানে এই হচ্ছে প্রশ্ন, ঠিক আছে, এই পর্যন্ত প্রশ্ন আর উত্তরে যে এইখান থেকে এইখান থেকে হচ্ছে উত্তর, এই যে এইখান থেকে উত্তর। কর্মক্ষেত্রে গণতন্ত্রের চর্চা বিভিন্নভাবে করা যায়। সিদ্ধান্ত গ্রহণে কর্মীদের অংশগ্রহণ গুরুত্বপূর্ণ। সিদ্ধান্তে কর্মীদের মতামত গ্রহণ ও তাদের অংশগ্রহণের সুযোগ দেওয়া, সুস্থ কর্মপরিবেশ তৈরি, সকলের জন্য সমান সুযোগ ও ন্যায় বিচার নিশ্চিত করা, সমস্যা সমাধানে আলোচনা, কর্মীদের মধ্যে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা। তারপর আছে মতামত প্রকাশের স্বাধীনতা, কর্মীদের স্বাধীনভাবে মতামত প্রকাশের সুযোগ দেওয়া। তারপরে আমরা তিন নম্বর প্রশ্নের উত্তর দেখবো। এই দেখো তিন নম্বর প্রশ্ন,
ভিডিও করতেছি।
এই হচ্ছে তিন নম্বর প্রশ্ন। দেখো কি দেওয়া দেওয়া আছে, এই হচ্ছে প্রশ্ন, তোমার পাড়ার গণতন্ত্রের চর্চা করা প্রয়োজন কেন? উত্তর, পাড়ার গণতন্ত্রের চর্চা করা প্রয়োজন কারণ এটি পাড়ার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং সকলের সম্মিলিতভাবে কল্যাণের জন্য অপরিহার্য। গণতান্ত্রিক চর্চার মাধ্যমে পাড়ার সকলে নিজেদের সমস্যা ও চাহিদা নিয়ে আলোচনা করতে পারে, সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিতে পারে এবং সেই সিদ্ধান্তগুলো বাস্তবায়নে অংশ নিতে পারে। এতে পাড়ার পরিবেশ উন্নত হয় এবং সকলের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। এই ছিল আমাদের তিনটি প্রশ্নের সমাধান। তো দেখো আমাদের কিন্তু প্রত্যেকটি প্রশ্ন কমপ্লিট, ঠিক আছে। তো এখন আমরা পরবর্তীতে যদি এগারো অধ্যায়ের সমাধান তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব my channel.